বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব সান বাংলায় যে তিনটি ধারাবাহিক একসঙ্গে শুরু হয়েছে তাদেরই মধ্যে একটি হলো কন্যাদান ধারাবাহিকটি। এই ধারাবাহিকে যে সকল অভিনেতা এবং অভিনেত্রীরা অভিনয় করছেন তাদের আসল নাম ও বয়সের সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। নাম্বার এক, প্রথমেই আসছে যে পাঁচটি কন্যার বাবা অর্থাৎ অঞ্জনবাবু। অঞ্জনবাবুর চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো অরিন্দম গাঙ্গুলি। অরিন্দম গাঙ্গুলির বর্তমান বয়স একষট্টি বছর। নাম্বার দুই, তিথি অর্থাৎ অঞ্জনবাবুর বড় মেয়ে। তিথির চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো দীপ্সিতা মিত্র। দীপ্সিতা মিত্রের বর্তমান বয়স সাতাশ বছর। নাম্বার তিন, নীরা। নীরার চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো প্রিয়া মালাকার। একে আপনারা প্রথমা কাদম্বিনীতেও দেখেছেন। এর বর্তমান বয়স বাইশ বছর। নাম্বার চার, সুমনা। সুমনার চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো স্বপ্ননীলা চক্রবর্তী। এর বর্তমান বয়স বাইশ বছর। নাম্বার পাঁচ, বিথি। ধারাবাহিকে বিথির চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো ঋতব্রতা দে। এর বর্তমান বয়স ছাব্বিশ বছর। নাম্বার ছয়, অঞ্জনবাবুর সবথেকে ছোট মেয়ে অর্থাৎ ঝিনুক। ঝিনুকের চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো লাবণী ঘোষ। লাবণী ঘোষের বর্তমান বয়স উনিশ বছর। নাম্বার সাত, মন্দিরা। মন্দিরার চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো মানসী সিংহা। এর বর্তমান বয়স চৌষট্টি বছর। নাম্বার আট, বর্ষা। ধারাবাহিকে বর্ষার চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো প্রিয়াঙ্কা রতিপাল। এর বর্তমান বয়স তেত্রিশ বছর। নাম্বার নয়, রানা। রানার চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো ঋদ্ধিশ চৌধুরী। এর বর্তমান বয়স একত্রিশ বছর।
নাম্বার দশ, আবির। ধারাবাহিকে আবিরের চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হল ইন্দ্রনীল মল্লিক। এর বর্তমান বয়স আঠাশ বছর। নাম্বার এগারো, ইন্দ্র। ইন্দ্র অর্থাৎ নীরা স্বামীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম হল নীলাঙ্কুর মুখার্জি। এর বর্তমান বয়স ছাব্বিশ বছর। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। কন্যাদান সিরিয়ালে নীরাকে আপনাদের কেমন লাগে তা নিচের comment বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর যদি কন্যাদান সিরিয়ালটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।